আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব তোমাদের আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ রচিত একটি বিখ্যাত জাদু বাস্তবতামূলক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। এখান থেকে যে সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ তা একে একে তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। তাকে খুব কাছে গিয়ে তবেই দেখতে হয়েছিল যে এক বুড়ো, কারণ বৃষ্টির জন্য দুপুর বেলাতেই আলো দুর্বল ছিল। সেই দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে কে? আঁতকে ওঠে পেলাইও। পেলাইও স্ত্রীর নাম এলিসেন্দা। পেলাইও যখন এলিসেন্দার কাছে ছুটে গেল তখন এলিসেন্দা ছেলের মাথায় জলপট্টি দিচ্ছিল। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল, কারণ শরীরটা ছিল বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োর। এ যে এক দেবদূত, পড়শিনী তাদের বললে, কারণ পড়শিনী জীবন মৃত্যুর সব গলিঘুঁজিরই হদিশ রাখে। পড়শিনীর মতে বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি, কারণ সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল। পেলাইওরা কেন বৃদ্ধ লোকটিকে মুগুর দিয়ে মারেনি? স্বর্গীয় ষড়যন্ত্রে পালিয়ে বাঁচা নিদর্শন রূপে সে ছিল দেবদূত। বুড়োর পরনে ছিল ন্যাকড়া কুড়ুনির পোশাক। পেলাইও আর এলিসেন্দা খানিক বাদেই তাদের প্রথম চমকটা জয় করে নিলে, কারণ অদ্ভুত এই প্রাণীটিকে তাদের চেনা ঠেকছিল। পেলাইও আর এলিসেন্দা এই সিদ্ধান্তে পৌঁছল যে থুত্থুরে বুড়ো কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক, কারণ বুড়ো খালাসিদের মতো গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় কথা বলেছিল। বৃদ্ধ ডানাওয়ালা মানুষটিকে পেলাইও বন্দি করে রাখল মুরগির খাঁচায়। পরদিন ওরা ঠিক করলো যে দেবদূতকে একটা ভেলায় খাবার আর জল দিয়ে বারদরিয়ায় ছেড়ে দেবে, কারণ তাদের সন্তানের জ্বর সেরে যাওয়ায় তারা খুশি হয়েছিল। বুড়োকে ভেলায় করে বারদরিয়ায় ছেড়ে দিয়ে আসার কথা ভেবেও কেন তা করতে পারল না পেলাইও ও এলিসেন্দা। পুরো পাড়া মুরগির খাঁচার সামনে জড়ো হয়ে দেবদূতকে নিয়ে তামাশা করছিল। স্থানীয় পাদ্রী সাহেবের নাম হলো গোনসাগা।
কখন গোনসাগা উপস্থিত হয়েছিল? সকাল 7টার আগেই। সকাল 7টার আগেই গোনসাগা এসে হাজির, কারণ পেলাইওর বাড়িতে দেবদূত এসেছে এই অদ্ভুত খবর পেয়ে শঙ্কিত হয়ে ছুটে এসেছিলেন। পাদ্রে গোনসাগা কি বিষয়ে কৌতূহলীদের সাবধান করেছেন? সাদাসিধে লোক হওয়ার ঝুঁকি কতটা? দর্শকরা বন্দির ভবিষ্যৎ নিয়ে কী ধরনের জল্পনা কল্পনা করেছিল? বুড়োকে সারা জগতের পুরোপিতা নাম দেওয়া উচিত। বুড়োকে কি খেতে দেওয়া হয়েছিল? ফলের খোসা ও ছোট হাজরির উচ্ছিষ্ট। পাদ্রে গোনসাগা খাঁচার মধ্যে ঢুকে ডানাওয়ালা বৃদ্ধ লোকটিকে যে ভাষায় সুপ্রভাত জানালেন? লাতিন। পাদ্রে গোনসাগার লাতিন ভাষায় জানানো সুপ্রভাতের উত্তরে প্রত্নপ্রাচীন চোখ তুলে কি একটা ভাষায় গুনগুন করে বলে ওঠে। পাদ্রে গোনসাগা সন্দেহ করলেন যে বুড়ো আসলে এক জোচ্চোর ফেরাববাজ, কারণ বুড়ো ঈশ্বরের ভাষা অর্থাৎ লাতিন বোঝে না। পাদ্রে গোনসাগা কখন বুড়োকে সন্দেহ করতে শুরু করলেন? যখন তিনি বুঝলেন যে বুড়ো ঈশ্বরের ভাষাই বোঝে না। পাদ্রে গোনসাগা কাকে কেন চিঠি লিখবেন বলে জানালেন? বিশপকে। বুড়ো দেবদূত কিনা সেই বিষয়ে সন্দেহ নিরসনের জন্য। ক্যাথলিক ধর্মানুযায়ী উচ্চতম আদালতের সর্বাধিনায়ক হল মহান্ত। বন্দি দেবদূতের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পেলাইয়দের বাড়ির সামনে হাটবাজারের সমস্ত মানুষ এসে ভিড় করেছিল। ভিড়কে সরিয়ে দেওয়ার জন্য ডাকা হলো সাগিন সমেত সেনাবাহিনী। দেবদূত দেখার জন্য এলিসেন্দা দর্শন হিসেবে অর্থ ধার্য করে 5 সেন্ট। সার্কাস দলের দড় বাজিকরের ডানাগুলো দেখাচ্ছিল নাক্ষত্র বাদুড়ের মতো।